আল্লামা শামসুদ্দিন লামাতি, নামটা মনে রাখবেন, শামসুদ্দিন লামাতি, উনি চল্লিশ বছর পর্যন্ত মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলেন। কত বছর? মসজিদে নববী বুঝেন তো? মদিনার মসজিদে নববী নবীজির মসজিদ, সুবহানাল্লাহ কয় না রে। তো এই মসজিদে নববীর চল্লিশ বছর যদি মুয়াজ্জিনই করে, এই বেটাটার ফাওয়ারটা কিছু ভিতরে মালটাল আসেনি? একটু উত্তর টুত্তর দিয়ে না আসেনি কিছু? শিয়ারা পাগল হয়ে গেছে। রাসূল পাকের যারা হাজিরা গেছেন, নবীজির রওজা শরীফের সাথে দুইজন আছে, আবু বকর সিদ্দিক, উমরে ফারুক, সুবহানাল্লাহ। তো নবীজিকে সালাম দেওয়ার পরে আবু বকর সিদ্দিক, হযরত উমর দুজনকে সালাম জানাইতে হয়, ছিদ্র বরাবর বরাবর ছিদ্র নাম নবীজি আবু বকর সিদ্দিক, উমরে ফারুক। এখন শিয়ারা পাগল হয়ে গেছে, যেইভাবেই হোক নবীজির পাশে আবু বকর সিদ্দিক এবং উমর এই দুইটা বডিকে কবর থেকে উড়াইলে তুইব, উড়াইয়া আগুন দা ফুরাইয়া জ্বালাইলাম। নাউজুবিল্লাহ কাল্লা আউলিয়া বাজার কয়েন, যেহানো কোয়ারি হানো কয়েন। এখন তাহলে বোঝা গেল এরা জানে চোদ্দশো বছর আগে যে এন্তেকাল করছে, এটা আবার বিশ্বাস আছে যে জিমনটা ইমনই আছে, না হইলে আগুন দা জ্বালাইবার কথাটা কয় কেন? তাহলে বোঝা গেল এই বিশ্বাসটা আছে যে যেমন বডি তেমনই আছে। এই কথাটা কেডা বর্ণনা করতেছেন? তফসিরে কুরতুবী, আল্লামা কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমারে সরাসরি ঘটনাটা বলতেছেন মুয়াজ্জিন সাহেব, যিনি চল্লিশ বছরে মুয়াজ্জিনগিরি করেছেন, উনি আমার বলতেছেন, উনি গেছেন হজে, ওনার এই ঘটনাটা বলতেছেন। কি ঘটনা? যে শিয়ারা এসে প্রস্তাব দিল মদিনার গভর্নরের কাছে যে আপনাকে অনেক টাকা দেব, যা আপনি আন্দাজও করতে পারবেন না, আমাদেরকে রাত্রে একটু সময় দিতে হবে, কারণ রাত্রে এগারোটার পরে মসজিদে নববী লাগাই দেয়, আবার ফজরের টাইম হইলে দরজা খুলে দেয়। এখন তো মনে করেন সারা রাতে খোলা থাকে। আমি যখন প্রথমে হজে গেছি রাত্রে তিনটার আগে খুলছে না, এগারোটার সময় লাগাই দিছে। এখন হজের সময় অন্যান্য সময় রমজান মাসও সারা রাতে খোলা থাকে। এখন আপনারা বলেন, গভর্নর বলছে কোনো দিন সম্ভব নয়, কারণ নবীজির নির্দেশেই দুইজনকে জাগাত রাখা হয়েছে। সুবহানাল্লাহ কইতেন না? কোনোদিন সম্ভবপর হবে না, যেইভাবে হোক বিরাট অঙ্কে গভর্নরকে একটা পয়সা লোভ দেখাইছে। আপনারা বলেন পয়সার কাছে সবই হার মানে, জবানটা খুললা কন না। কারণ এই বছর চরিত্র দেখছেন, কিছু পয়সার পয়সা পায়া কিছু মৌলবীরা আওয়ামী লীগের এমন সাপোর্ট গাইছে, কথা কয় না। আবার যখন দেখছে আওয়ামী লীগের পতন, এখন আওয়ামী লীগের বদনাম করে।
এই মোল্লারা না কথাটা হাসা না ও, এটা তো বাস্তব, আমরা চোখে দেখছি। কিরে ফুতায় কেডা কইছিন তোর সম্মান করতে, আবার কেডা কইছিন আবার সমালোচনা করতে, মানে হে সময় মাল পাইছে আবার ওহন মাল পাইবার লাগি। বুঝা গেল মালের কাছে মোল্লা টুল্লা সব বেচা কিনা হয়ে জায়গা। কথা কয় না, কথা কয় না। এই মালের লোভ পাইয়া এটা তো সবাই সামাল দিতে পারে না রে বাবা, এটা একমাত্র হাই ক্লাসের অলি আল্লাহরা এটারে পায়খানাও মনে করে না। সুবহানাল্লাহ কয় না। লোভ পাইয়া কইতাছে একমাত্র সামাল দিতেইব, সাবিত থাকে দরজার মুয়াজ্জিনের কাছে। মুয়াজ্জিন তো ফজরের আগে দরজা খুলবে না, তো মুয়াজ্জিনকে আপনি বইলা দেন আমরা দশ বারো জন আসবো, আইসা আমরা রাত্রে দুইটা আড়াইটার দিকে লক করলে নক করার সাথে সাথে যেন দরজা খুলে দেয়। গভর্নর ডাক দিলেন, কাকে ডাক দিলেন? শামসুদ্দিন লামাতি। আওয়াজ হচ্ছে দিনের একটা এমন একটা দোয়া বালা করে সকল তো মিলা করতে পারেন না, যে mahfil এর ভিতরে তো মনে টাটা টুটা ফইরা হাসার কইরা ফালায় ফুলাইয়া ভিজাই টিজাই হাসার করে সকল তেরে বাইত ফাড়াইতে আল্লাহ ইচ্ছা করলে পারেনিও। আর এলিও কইছি প্রেম নিয়া বন বন ওই বাইল ডক নাই ফাতার নাই এমন ভাবে বন, আল্লাহ তো বুঝছই দে। আমার বাবা মান্নান সারে দেখছি mahfil এ আল্লাহর করে ডাকটা দিতে দিতেছে, উবাডলটা নামতে দিতেছে না। এখন করে বক্তা যেমন শ্রোতা ওই মন হই, তখন বলে দেশাতে তেসা মিলে হুটকিয়াতে বাইগেন মিলে, এ অবস্থায় প্রেম নিয়া বন, চোখের পানি সাইরা সাইরা কইবেন, দেখবেন আল্লাহ ঠাস করে আকাশ থেকে জোর জোর করে সাইরা দিব। আল্লাহর ক্ষমতা আসেনি নাকি আল্লাহর দরবারে নাই? একবার গিয়া কয় হুজুর আপনি একটা কাজ করেন না, কিতা? কইলে বৃষ্টি টিষ্টি দাও না, একটু দোয়া করেন না। কয় দুরু আম্মক, আমি বৃষ্টি দোয়া করলে জীবন হইতো না। কয় কিল্লি? কয় আল্লাহ আমার উল্টা মারে। কয় কিতা উল্টা মারে? আমি যদি বৃষ্টির দোয়া করি জীবনে বৃষ্টি হইতো না, দেখ আল্লাহ যে কেমনে উল্টা মারে। কয় কেমনে? কয় আমি গোসল করে লুঙ্গিটা লাইরা দেই, এটা নিয়ে উঠানো নিয়ে লাইরা দে, রোদের মধ্যে হুকাবার লাগিয়ে দিস, তো আল্লাহ এটা আর হুকাবার লাগিয়ে দিত না, বৃষ্টি দিয়ে ভিজে লইব। সুবহানাল্লাহ কয় না। এটা হইছে অলি আল্লাহদের কারবার। কিসের কারবার? তো আপনারা যে অলি আল্লাহর শান লইয়া বইছ, বোমা মারলে যখন আওয়াজ বাইরো না, আমি তো নিজ ইচ্ছা বুঝতেছি ভিতরে একটা ঢেউ থাকতেইব। আপনাদের ভিতরে ঢেউ থাকলে এই ঢেউয়ের ধাক্কাটা এসে আমার কাছে লাগে। সুবহানাল্লাহ কইতেন না? একটু মহব্বতে বলুন, সালাতুন ইয়া রাসূলাল আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। মহব্বতে পড়ুন, সালাতুন ইয়া রাসূলাল আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। ডাক দিলেন শামসুদ্দিন লামাতিকে, ডাক দিলেন গভর্নর, মদিনার গভর্নর এসে বলতেছেন, ও মুয়াজ্জিন সাহেব, কি হলো? আজকে রাত্রে একটার পরে কিছু মানুষ আসবে, দরজায় নক করলে তুমি দরজা খুলে দিও।
এত রাত্রে কারা আসবে? দরজা খুলে দিব। কে আসবে এটা জানার দরকার নাই, তোমার কাজ হলো দরজা খুলে দেওয়া। উনি বলেন, আমি পারতাম না, আমার অর্ডার নাই, আমি পারবো না এগারোটার পরে দরজা খুলতে। গভর্নর বললেন, চাকরি যদি বাঁচাইতে চাও, আমি যদি রিপোর্ট দেই তোমাকে কেউ চাকরিতে রাখতে পারবে না, আমার হুকুম তুমি রাত্রে দরজা খুলে দিও। মুয়াজ্জিন চাকরির ভয়ে রাত্রে যখন একটা দেড়টা বাজলো, কয়েকজন লোক টক টক করে এসে নক করলো। দরজা খুলে দেওয়ার সাথে সাথে দশ পনেরো জন লোক বড় বড় উড়া কোদাল, সাফল, হুন্তি, হুন্তি চিনেন নিও? এই ঘুমায় না, হুন্তি, সাফল, কোদাল, মাটি লওয়ার জন্য ঝুড়ি, এইগুলি নিয়ে দৌড় দিলেন। শামসুদ্দিন লামাতি মুয়াজ্জিন হাত দুইটা বারে কই, দাঁড়াও, তোমাদের হাতে লাঠি কেন, সাফল কেন, কোদাল কেন, ঝুড়ি কেন? আমরা দুইটা লাশ উঠাইব। কাকে? আবু বকর সিদ্দিক, উমরে ফারুককে। তোমরা কারা? এরা হইল শিয়া। নাউজুবিল্লাহ বলুন। এই শিয়া ফেতনা দেশ আছে কি নাই? আমরা হচ্ছি শিয়া, ওই শিয়ারাম। উনি হাত বাড়ায় কয়, কেন ওনাদেরকে উঠাইবা? দুইটা লাশ এমন ভাবে উঠাইয়া আগুন দা পোড়াই দিব, কিয়ামত পর্যন্ত কোনো মানুষ যদি আসে যেন বলতে না পারে, যদি কেউ চেক করে আমরা বলবো উমর এবং আল উমর এবং আবু বকর দুইজন রসুলের কাছে নাই, আমরা দেখায়া দেব, মানুষ যাতে বুঝতে পারে যে এগুলার হাড্ডি সহকারে নাই। দেখেন কত বড় শয়তান। এই জন্য আমরা দুইটা লাশ পোড়ায়া দেব, রাখবো না কোথাও। কেন? যে কোনো জায়গায় দাফন করলে এই বডিকে খাইতে পারবে না। কিন্তু এরা জানে না যে এই বডিকে মাটিয়ে খায় না, এই বডিকে আগুনেও ধরে না। সুবহানাল্লাহ কয় না রে, এই বডিকে আগুনেও ধরে না। উনি দাঁড়াইলেন না, আমার জীবন থাকতে আবু বকর সিদ্দিক ওমরে ফারুকের বডিকে উঠাইতে আমি দিব না। তাকে ধাক্কা মারলেন। শামসুল হক শামসুদ্দিন ডাক ধাক্কা খাইয়া আস্তে করে পড়ে গেলেন। এমনভাবে নাকে মুখে ব্যথা পাইয়া মসজিদে নববীর ভিতরে নবীজি যেই জায়গায় মেহরাবে খুতবা দিতেন এই জায়গায় আপাদা পড়ে গেলেন। ওরা যখন ফাল দিয়া লাফ দিয়া যাবে, রওজা বরাবর গিয়ে সাফল দিয়া ফাট দিবে। শামসুদ্দিন লামাতি বলেন, আমি আপাদা ফইরা ওই তাকায় রইলাম, আমি তো আর একা পারবো না, তাদের হাতে অস্ত্র, আমার ধাক্কা দিয়ে ফালাই দেওয়ার পরে আমি আস্তে করে তাকিয়ে দেখতেছি তারা যখন সামনে বাড়ছে, সামনে বাড়তে দেরি হলো, মসজিদে নববী আলাদা হয়ে দুইটা ভাগ হইয়া বড় একটা ফাটল গর্তের মতন হইয়া তাদেরকে ঝাঁপ দিয়া ধরল।
বারো চোদ্দ জন লোক গর্তের মধ্যে পড়ে যাওয়ার সাথে সাথে মাটি আস্তে করে চাপ লাগাইয়া দিয়া মিশায়া দিল। একটা মানুষও পর্যন্ত তার আর অস্তিত্ব খুঁজে পাওয়া গেল না। বলুন, ওই সমর ক্ষমতা আমার আল্লাহ, বর্তমান আমার আল্লাহর একই আল্লাহ আছে কি নাই? আমার আল্লাহর এই ক্ষমতা আছে কি নাই? বাড়াবাড়ি করো না, এটা দেশের ভালো লক্ষণ না। অলিদের মাজার ভাঙবা, এটা শুভ লক্ষণ না। অলিদের দরবারে আগুন লাগাইবা, এটা শুভ লক্ষণ না। এই সমস্ত সব পাপ যখন একত্রিত হবে তখন আল্লাহর লানত, আল্লাহর গজব ফিরে আসবে। প্রচুর পরিমাণে দান হয়েছে, কথা কোন ঠিক কিনা? বৃষ্টির অভাবে ধানগুলি জ্বলে যাচ্ছে। আমি গত করলোর আগের করলো আমার প্রোগ্রাম ছিল বাঙ্গাল পাড়ায়, একই কথা, হুজুর জমিন ফাইটা জীবনেও দেখি নাই, জমিন ফেটে আপনারা বলেন চৈত্র মাস, ফাল্গুন মাস, মাঘ মাস বৃষ্টি হয় না, এমন আছে? মাঘ মাসে বৃষ্টি হয়, চৈত্র মাসে তুফান হয়, বৃষ্টি হয়। এরপরে মাঘ মাসে একটা আছে মাঘে মেঘে বলে দেখা হয়, মাঘে মেঘের কোনো দেখা নাই। ফাল্গুন মাস গেল দেখা নাই, এত বড় একটা রমজান মাস গেল একটা দিনও উবাডল দিছে না, কথা কোন ঠিক কিনা? অথচ হিন্দু লোকেরা আমার সাথে যারা চাকরি করে, হুজুর আমাদের বিশ্বাস রমজান আসলেই আকাশ কালো হয়ে যায়, বৃষ্টি দেয়, কিন্তু এবার তাও হলো না। এখনো কি তোমরা বুঝো না, ওলি আল্লাহরা যদি দেশে বেজার হয়ে যায় ওই দেশে রহমত আসে না, ওই দেশে আমার আল্লাহ গজব দিয়ে দেয়। তোমরা বেশি লাফাইও না, লাফাইলে তার পরিণাম বিশাল ভয়ানক হয়ে যাবে। মনে করো না ওলি আল্লাহরা শেষ হয়ে গিয়েছে, কেননা একটা ওলি আল্লাহ এক জায়গায় বসে তামাম পৃথিবীর জগতের খবর নিতে পারে। কথা বলেন ঠিক কি না? আমি একটা প্রমাণ দিচ্ছি, আমাদের দেশের মুতালিব কাল্লা মানিক, কি মানিক? কাল্লা মানিক মুতালিব সাফাই গাইছে, দেখছেন না একটা কিতা কইছে খাজা বাবা বুয়া বুয়া, ইডাবার মুস্তাকুন নবীর কথাটারে কাল্লা মানিকে সাফাই গাইছে। কথাইন তো একথা কইছে না, হে আবার কইছে তাই দুনিয়াতে কোনো উপকার করতে পারে না, তাই না আমার রিজিকের কোনো উপকার করতে না, ভালো মন্দ কোনো উপকার করতে পারে না। খাজা বাবা কি দুষ্টা করছে, জীবনে কোনো মানুষের সমালোচনা করছে, ও মানুষরে মানুষ বানাইছে, নব্বই লক্ষ কাফের রে মুসলমান বানাইছে, এটাই তো ওনার দোষ। কথা কয় না রে? মুসলমান কত বড় হারামি জাত, এই হারামি জাত আজকে ফিলিস্তিনের মানুষ এত বড় রমজান মাস ইফতার নাই, ঘাস খায় মাটি খায় রোজা রাখে, আর পাশের মুসলমানগুলি দেশে বৈশা বৈশা আস্তা ছাগল দিয়া ইফতার করে।
কথা কয় না, কথা কয় না। এই যদি মুসলমানের হয়, তোমার ভিতরে একটু জেদ লাগে না, চতুর্দিক দাম সকল পৃথিবীর মুসলিম কান্ট্রি যদি একসাথে বাক্য উচ্চারণ করে, একটা মুশরিক কাফেরের দেশ, ইহুদি একটা সাধারণ কয়েকটা ইহুদি পালাইবারও জায়গা পাবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কেন তাদের উপরে আল্লাহ লানত? তারা এমনভাবে নিজেদেরকে ওলি আল্লাহদেরকে দূরে চলে চলে গেছে। কোটি কোটি মানুষ যারা ইসলাম প্রচার করে মানুষদেরকে অমানুষগুলাকে মানুষ বানাইছে, তাদেরকে ভুয়া বলার বড় একদল শয়তানের গোষ্ঠী কইতাছে ঠিক ঠিক, কইছিনি কইছিনি ঠিক ঠিক তো কয়, কি বুঝা কয়। হে যেমন শয়তান, এরপরে কাল্লা মানিক আবার এটারে ব্যাখ্যা দিয়া তাফসির করে। কাল্লা মানিক তাফসির করো, ব্যাখ্যা দাও, তো তুমি তো নিজেও জানো না। আগে ঈদ মিলাদুন নবী বালা কইছ, ওলি আল্লাহর পক্ষে গাইছ, অন গিয়া তুমি একটা ফাঁস কুল্লি টুপি মাথার দিছ। এই mahfil থেকে আমি প্রমাণ করে গেলাম, আপনারা সাক্ষী। পৃথিবীর কোনো একটা আলেম যদি প্রমাণ করতে পারে নবীজি সাহাবি তাবি ফাঁস কুল্লি টুপি মাথার দিছে, কিয়ামত পর্যন্ত এই দেশের জমিনে আর ঢুকবো না। আপনারা সাক্ষী, এই জমিনে পা দিব না। রাসূল সাহাবি তাবি ফাঁস কুল্লি টুপি মাথার দিছে। আমরা রে সেতা, আমরা তো কিছু কই না, কথা কয় না, মুখটা বোঝা রাহি যে তাক যেভাবে চললা সুন্দরভাবে মিল্লা মিশা চললা কোন রকমে জিন্দিগানি করে আল্লাহ নবীর পক্ষে থাইকা কবরে যাতে মুক্তি পায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেতাও কেন কাল্লা মানিক, এই কাল্লা মানিক এখন ফাঁস করলি টুপি মাথার দিয়া সাফাই গায়, অলি আল্লাহদের কোনো ক্ষমতা নাই। এক জায়গায় বসলে নাকি আরেক জায়গায় দেখতে পারে না। কোন নাউজুবিল্লাহ কয়া মানুষের সাক্ষী রাখে। কাল্লা মানিক তুমি শোনো, আমি বলি, আল্লাহর ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, নাজারতু ইলা বিলাদিল্লাহি জামআন কাহার দালাতিন আলা হুকমি ইত্তিসালি। Abdul Qadir Jilani said the all of the world is like as equal as master said to me. হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর জমিনটাকে আমার সামনে এমনি ভাবে আমার আল্লাহ ক্ষমতা দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহর জমিনটা আমি এমনি ভাবে দেখতে পাই, আল্লাহর জমিনটা আমি আমার কাছে এত ছোট্ট, সুবহানাল্লাহ, একটা সরিষার দানার সমতুল্য। আল্লাহর জগৎরা গাউসে পাকের সামনে যদি সরিষার দানার সমতুল্য হয়, আপনারা বলেন সরিষার দানাটা আপনাদের সামনে থাকলে কাছে না দূরে? দেখা যায় কি যায় না? তো কাইল্লা মানিক তুমি কি এটা পড়ো নাই? কো পড়বা কেমনে, তুমি তো উদ্দূর পর্যন্ত গেছো না, আগের থেকে তো শয়তানি বুদ্ধি। কুল্লু শাইইন ইয়ারজু ইলাল আসলি, প্রত্যেক জিনিস তার মূলের দিকে ধাবিত হয়। নিশ্চয় মূলের মধ্যে ভেজাল আছে এবং গুইরা আগেরটা আগের জাগাত গেছে। কথা বলে না, কথা বলে না রে।
এখন আসেন, আমি বলতে চাই না কেন আমার একটা কথা, পাহাড়পুর বলেন, বিজয়নগর বলেন, ব্রাহ্মণবাড়িয়া বলেন, ঢাকা বলেন, কুমিল্লা বলেন, আসলে আমরা সব মুসলমান এক নাকি নাকি নাকি? আমরা সব মুসলমান এক। আমরা চাই না তোমাদের সাথে আমাদের কোনো দরবার নাই, আমাদের সাথে কোনো দরবার নাই, তোমাদের একটাই মাত্র দরবার, নবীজির গুলামি লয়া। তুমি নবীজির গোলামি মানো না, আমি মানি, তো আমারে মানতে দাও, তুমি না মানলে তোমারটা তুমি আল্লাহ হাসরের ময়দানে বুঝবে। কথা বলুন ঠিক কিনা? কেন আমরা এই জন্য আমরা নিজেরা মুসলমান দাবি করি। একটা চেতনা শরীরের মধ্যে যদি আসে, একটা মুসলমানের গায়ে যদি আঘাত পড়ে বিশ্বে, আজকে দেখেন ভারতে ঈদের নামাজ পড়তে গেলে এদেরকে বাইরায় ফাঁসার মধ্যে কত মসজিদ বুলডোজার দিয়া ভাঙতেছে, মুসলমানেরা চিৎকার করতেছে। এখন আবার নিজের জমিগুলি তারা আবাদ করতে পারবে না, নতুন আইন জারি করছে, যেটা নিয়ে দরবার চলতেছে ভারতে। আজকে বলুন, এখান থেকে ওই যে বর্ডারটা ভালো করে চিৎকার দিলে শোনা যায়, ঠিক কিনা বলেন? তোমাদের এত বড় পাওয়ার থাকবে না রে, এই পাওয়ার থাকবে না। একদিন আসবে গজওয়াতুল হিন্দ। রসুল ভবিষ্যৎবাণী করেছেন, হিন্দুস্তানে মুসলমান এবং অমুসলমানদের মধ্যে একটা যুদ্ধ হবে, যেই যুদ্ধটা অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে। লাস্টে মুসলমানেরা বিজয় অর্জন করে নেতাগুলিকে বাইন্দা শিকল দিয়া খেসরায়া টাইন্না ইমাম মেহেদির পায়ের মধ্যে নিয়ে নিক্ষেপ করবে। সেই দিন অপেক্ষা করছে। আল্লাহু আকবার বলুন। হযরত আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণিত। কোথায় আমরা শুধু জীবন জীবন দিতে জানি না, আমরা খাইতে জানি। আমাদের একটা অভ্যাস হইল কার সমালোচনা কেটা করব, কার বদলামি কে করব, কথা কয় না। শুধু এই সমালোচনা বদলামি কেন, নিজের আত্মসমালোচনা করো। দয়ালে রে ও দয়ালে রে দয়ালে রে, আমি দিনহিল কাঙ্গালে ডাকি, দিনহিল কাঙ্গালে ডাকি, ডাকি তোমায় নাম ধরে। আমার সালাম পৌঁছে যেন দয়ালে নবীর দরবারে, আমার সালাম পৌঁছে যেন খাজা তোমার দরবারে। আল্লাহু আকবার বলুন। আমার সালাম পৌঁছে যেন শাহজালালের দরবারে। সুবহানাল্লাহ কয় না? আমার সালাম পৌঁছে যেন কেল্লা শহীদের দরবারে। আমি দিল কাবাতে দেন করি, সুবহানাল্লাহ কয় না রে? আমি দিল কাবাতে দেন করি বসায়া দয়াল তরে, স্বর্গে কেনা নরকে রাখো ভয় করি না অন্তরে, দয়ালে রে ভয় করি না অন্তরে। আল্লাহু আকবার বলেন। বলুন, প্রেমিকের ভয় আছে, নবীর গোলামের ভয় আছে? ওই ব্যক্তি সবচেয়ে বড় নরাধম যিনি ওয়াজ করবে একটা কিন্তু কাজ করবে আরেকটা। তার কাজের সাথে অর্থাৎ মানুষকে যাহা বুঝাইবে, নিজের ভিতরে যার আমল থাকবে না, ওই বক্তা ওই মৌলবীর মুখ দিয়ে হাসরের ময়দানে রক্ত পুজ বাহির হবে, কাউকেই ছাড়া হবে না। মনে করেন না যে হুজুর লই মাপ পাইব, হুজুরের মতন হুজুর না হলে তাকেও ছাড়া দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা একটা কথাই সাক্ষ্য দেন, এই দেশে যত অলি আল্লাহ, বড় বড় অলি আল্লাহরা আইছে, এরা কি দেশি না বিদেশি? বলেন, বুঝা কইেন, দেশি না বিদেশি? সবাই কি বাংলাদেশি? এই দেশ মানুষ এক একজন এক এক জায়গায় এসে ইসলাম প্রচার করেছে। একজন এসেছে খরমপুরের জমিনে, তো স্বাভাবিকভাবে আসে নাই, কেল্লা হয়ে আইছে, আইছে কেল্লা বলাইছে মানুষের জবানে আল্লাহ। কথা কয় না। উনি কি দেশি না বিদেশি? ও শাহজালাল জিজ্ঞেস করতে চায়, আপনি কি দেশি না বিদেশি? শাহজালাল আপনিও বিদেশি, শাহপরান আপনিও বিদেশি। ও চট্টগ্রামের আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, আপনি কি দেশি না বিদেশি? বলেন না, বলেন না। শাহ মখদুম আপনি কি শাহ আলী? যারা যেইখানে বলেন সবাই বিদেশি। আইসে তারা ওখান থেকে, কেউ সৌদি থেকে, পুরাটা ছিল জাজিরাতুল আরব, ইয়েমেন প্রদেশ থেকে কেউ আইসে, কেউ আইসে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গার থেকে। একটা মাত্র কারণ, ইসলাম।
প্রচার করবে। যারা ভক্ত হইছে তারে বালা কইরা পাওয়ারফুল অলি বানাইয়া এই জায়গায় দায়িত্ব দিয়া গেছে। হইলে মরবার আগে দায়িত্ব দিছে, না হইলে কইছে দায়িত্ব তুই বহন কর, আমি আরেক জায়গায় যাই, যেই জায়গা বেশি ডেঞ্জারাস ওই জায়গাগুলি ওনারা নিজে গেছে, আর কিছু আবাদ কইরা একটারে খলিফা বানাইয়া থইয়া গেছে। কথা বলে না, কথা বলে না। আমার কথা কি বুঝতে পারেন? কথাটার মধ্যে বিন্দু মাত্র সন্দেহ আছে? এই দেশে কোনো মৌলবী যদি বলে যে বিদেশি ফিসাব রাইসা দেশটারে শেষ করছে, তার মতন গুমরা মূর্খ আল্লাহর জমিনে কেউ নাই। আপনারা কি কথা আমার সাথে একমত আছেন? আমার বড় সবচাইতে বড় কষ্ট লাগছে, আমাদের দেশের একজন পীর কত বড় জাহেল হলে, লেখাপড়া না করলে, যার ব্রেইন মূর্খ হলে এই কথাটা বলতে পারে যে বিদেশি পীরের কাছে যাইও না, তারা এই দেশে আইছে, বিদেশি পীররা এরা শরীরের ভাইরাস লাগলে দেশ বলে আরো নষ্ট হয়ে যাবো গা। এর মধ্যে আবার নাম পাকিস্তানের নামও উচ্চারণ করছে, যাকে ইঙ্গিত করছে পাকিস্তানের তাহের শাহ তৈয়ব শাহ ডাইরেক্টলি একচল্লিশতম বেজাল সারা নবীর আওলাদ। ইশারা করলে জমিনটাও পর্যন্ত কাঁপে। আজকে আমরা যারা জশ্নে জুলুস করি, তুমি জশ্নে জুলুস করো, তোমার বাপ করে, তোমার দাদা করে, এই জশ্নে জুলুসের আবিষ্কার হইল সিরুকুটি পাকিস্তানি তৈয়ব শাহ হুজুরের আব্বা। কথা কয় না, কথা কয় না। এই দেশে তেরোটা মাদ্রাসা করেছে, এর মধ্যে বাংলাদেশের সবচাইতে বড় মাদ্রাসা চট্টগ্রামের জামিয়া আহমদিয়া। যেই ছাত্রর নাম হইলে, নাম বললে, যেই মাদ্রাসা ছাত্রের কথা বললে, হুজুরের কথা বললে না, এর মধ্যে অন্য মৌলবীদের সিফা মারে। এমন মাদ্রাসায় এরা আসে, কোটি কোটি টাকা এই দেশে ইনকাম হয়, একটা টাকাও নেওয়া যায় না। বড় ফান্ড আছে মাদ্রাসার নামে, সবগুলা দেয়া যায়। শুধু এমন নয়, একটা আপেল দেখবেন কি কাসেমি কি কাসেমি জানি এই ওয়াজটা করছিল যে ওনারা একটা আপেল ধরলে এই আপেলটা পর্যন্ত বরকত স্বরূপ পাঁচ হাজার টাকা দিয়ে আরেকজনে লয়ে যাগা। তাহলে হাতের কত বড় বরকত। তুমি যে বদলামিটা করলা, বিদেশি ফির বইলা, তোমার মতন ফির সাপরে জুতাটা আগাইবার লাগে যদি নে, তারপরও তোমার মর্যাদা বাড়বে। এরা হচ্ছে এমন পীর। কথা বলেন ঠিক কিনা? তাহলে তুমি মৌলবী তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, সিরকুটি রহমতুল্লাহ আলাইহি, বিদেশি পীরের সমালোচনা করা মানে সব বিদেশি পীরের গায়ে লাগা।
এখানে খরমপুরের কেল্লা শহীদও বাদ নাই, শাহজালাল রহমতুল্লাহ আলাই বাদ নাই, শাহপরান রহমতুল্লাহ আলাই বাদ নাই। প্রত্যেকেরই আর ওয়ার সিএস দেখলে বোঝা যাইব তুমি যে ফিরের ফিরের ফিরে দাবি করতেছ, তোমার পূর্বপুরুষ ওই বিদেশি ফিরের কাছে হাত ধরাইল। কথা কয় না, কথা কয় না রে। কিন্তু ওই সমস্ত এইভাবে যারা বিদেশি পীরকে নিয়ে, বিদেশি না, আল্লাহর আকাশের নিচে যেই কোনো জায়গায় হোক, উনি যদি আমার নবীর পক্ষে কথা বলে, উনি যদি এসে মানুষদেরকে বেলায়ত দিয়া সিনাটাকে মদিনার শহর বানাই দেয়, বেলায়ত দিয়া মুর্দা দিল জিন্দা করে দেয়, সাধারণ মানুষকে ধইরা আল্লাহর ওলি বানায়, সে পৃথিবীর যেই কোনো প্রান্তে আসুক, আমরা তার পায়ে ঠুট লাগায় চুমা দিয়া সম্মান জানাই। কথা বলেন ঠিক কিনা? এটাই মুসলমানদের আদর্শ, এটাই সুন্নিয়তের শিক্ষা। কিন্তু কত বড় উচ্চ মাপের জাহেল হলে এই কথা বলতে পারে যে বিদেশি পীর, এদেশে যত বড় বড় অলি আল্লাহ রাইছে সব বিদেশিরাই তো দেশিদের অলি বানাইছে। কথা বলেন না কেন? কারণ আমরাও তো, আমরা কি দেশি? আমরাও তো বিদেশি হই। আমরা যখন আলমে আরো হাতে ছিলাম তখন আমরা আরবি ভাষায় কথা বলতাম, আলাস্তু বিরাব্বিকা, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন আমরা আরবিতে উত্তর দিছিলাম কালু বালা। বাংলাদেশ আয়া দেখছেন না, এদেশের মানুষ যখন সৌদি আরবে যায় তখন কিছু সৌদি আরবের ফাইভ হুই শিক্ষা করে, সেখানে গিয়ে চলে। আবার যখন এদেশে ফিরায় আবার আগের বাংলাই চলে। তো আমরাও পূর্বের থেকে আমরাও বিদেশি ওই মূল, আমরা আরবি ভাষায় মাবুদের সাথে কথা বলছি, আমরা আলমে আরুহা, এটা কি দেশি না বিদেশি? কথা কয় না। আপনারা সবাই বিদেশি না, রুহানি জগৎ থেকে আইছেন না? তো আলমে আরোহা থেকে আলমে দুনিয়ায় আইছেন, ওখানে আরবি চলছে। আর এখন এই যখন এই দেশে আইছেন তখন দেশীয় ভাষা চলছে। এরপরে যখন আবার কবর যাবেন গা, আবার আগের ভাষাই চলবো। তখন আপনাকে জিজ্ঞেস করবে মার রাব্বুকা, ওই যে আগে আরবি কইসলেন, গুইরা আবার আগের আরবি আইব। আপনি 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 জবান দিয়ে আরবি বাহির হবে যে মার রাব্বুকা, আপনি বলবেন রাব্বি আল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? বলুন না আল্লাহু আকবার। তাহলে ইন্টারন্যাশনাল মুরুক্ষ যদি হয়, উচ্চ মাপের মুরুক্ষ যদি হয়, সেই একথা বলতে পারে, বিদেশি পীর সমালোচনা করতে পারে, তাহের শাহ হুজুরের সমালোচনা করতে পারে, চট্টগ্রামের জামিয়া আহমদিয়া মাদ্রাসার মতো একটা সুন্নি মাদ্রাসার সমালোচনা করতে পারে, সুন্নি আলেমদের সমালোচনা করতে পারে ওই ব্যক্তি যিনি ইন্টারন্যাশনাল মুরুক্ষ। কথা কয় না, কথা কয় না রে। কত নাম্বার মুরুক্ষ? দশ নাম্বার। দশ নাম্বার সিগন্যাল হইলে গেলাম আর দেশ অবস্থা তাহে না, উড়ায় মুড়ায় লাই। আল্লাহ যেন আমাদেরকে ওই সমস্ত জাহেলদের থেকে আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। একটু দূরে সরে পড়ুন আল্লাহুম্মা।
বাস ওয়ালা মা, আরো জোরে জোরে বড় না, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা।